বান্ধবী অদ্রিজা রায়ের আংটি বদলের অনুষ্ঠানে তুমুল নাচ দেবচন্দ্রিমা রায়ের, আর সেই ভিডিও নিমিষেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মুম্বাই থেকে প্রায় 3 কিলোমিটার দূরে শাহপুরে বিঘ্নেশ আয়ারের সঙ্গে বাগদান সেরেছেন অভিনেত্রী অদ্রিজা রায়। আর সেই অনুষ্ঠানে তুমুল নেচেছেন অদ্রিজা রায়ের বান্ধবী দেবচন্দ্রিমা সিংহ রায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে দেবচন্দ্রিমা সিংহ রায়ের মন মাতানো দর্শক মুগ্ধ করা নাচ। জানা যায়, অদ্রিজা রায়ের আংটি বদলের অনুষ্ঠানে কাছের কিছু বন্ধু বান্ধবী এবং সহকর্মীরাও নিমন্ত্রিত ছিল। আর সেখানে একমাত্র ঘনিষ্ঠ বান্ধবী হিসেবে নিমন্ত্রিত ছিল দেবচন্দ্রিমা রায়ও। আর বান্ধবীর বিয়ে না নেচে কি থাকা যায়? তাই তো মিস করলেন না এটি। মনের আনন্দে নাচ করলেন দেবচন্দ্রিমা রায়। প্রসঙ্গত, অদ্রিজা রায় তার অভিনয়ের ক্যারিয়ার শুরু এই বাংলা থেকেই, কিন্তু মায়ানগরীতে কাজ করতে গিয়েই জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় স্বপ্নীল ছবি শেয়ার করে নিয়েছেন অদ্রিজা রায়। প্রথমে দক্ষিণের রীতি মেনে বাগদান সেরেছেন, এরপর সন্ধ্যায় আংটি বদল অনুষ্ঠান। আর সেই আংটি বদল অনুষ্ঠানের যাবতীয় সব ছবি শেয়ার করে নিয়েছেন অদ্রিজা রায়। বর্তমানে জনপ্রিয় ধারাবাহিক অনুপমাতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করছেন তিনি। দীর্ঘদিন থেকে শোনা যাচ্ছিল অদ্রিজা নাকি প্রেমে পড়েছেন, তবে সোশ্যাল মিডিয়ায় প্রেমিকের কথা প্রকাশ্যে আনেননি তিনি। অবশেষে মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় বাগদানের একগুচ্ছ ছবি প্রকাশ্যে আনলেন অদ্রিজা রায়। বিঘ্নেশ আয়ারের সঙ্গে বাগদান সেরেছেন, আংটি বদল করেছেন এই অভিনেত্রী। জানা গেছে, চলতি বছরে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন অদ্রিজা রায়। প্রিয় বন্ধুরা, অদ্রিজা রায়কে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।